আজকের ভিডিওটা খুবই মজার। ভাই রথের আগের দিন বাড়িতে ঢুকছিল, সেই মুহূর্ত থেকে শুরু। ভলুটা আবার আমাকে বলতে ছুটে এলো। আসলে অনেকদিন পরে ভাইকে দেখতে পেয়ে ওরা খুব খুশি হয়েছে। ভাই একটু ওদের আদর করে ঠেলে বাড়িতে এলো।
দাঁড়াও দাঁড়াও এখন।
এ কি কাণ্ড, ভাই কালুকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছে। অনেকক্ষণ থেকে বুঝতে পারছিলাম ভাই কিছু একটা কারুকার্য করছে। কালু যেই উঠে হাঁটছিল, ভাই আমাকে ডেকে বলে তাড়াতাড়ি দেখবি আয়। ভাই যে হাসতে হাসতে ডাকছিল না, ও কি বুঝেছে কি জানি, ছুটে এসে আবার ব্যালকনিতে শুয়ে পড়েছে। আর আমি আস্তে আস্তে দেখি কালু শান্ত হয়ে শুয়ে আছে। ওকে দেখে দু ভাই বোনের তো হাসি আর থামছিলই না। সেদিন বিকালটা খুব ভালোই কেটেছিল। পুরো ভিডিওটা দেখো, মজার আছে কিন্তু। ভাই যত পুরনো পুরনো জামা বের করে ওদের পরাচ্ছিল, আমি তা নিয়ে কি বলছিলাম শোনো।
তাকে পুরানো জামা দিচ্ছু কেন, নতুন জামা দে। রথ আসছে,
নতুন কিনে এনেছি, নতুন দেবো আবার।
কলকাতা নু কিনে আনবি শপিং মল।
মনে দুঃখে বুঝি উঠছে আর যায়। উঠো, ঘুরিয়ে এসো। তোমার তো টহল দেওয়ার যাচ্ছি কখন, চলো ঘুরিয়ে এসে চলো, বাইরে দিকে না এসে চলো,
পুরানো জামা দিচ্ছিস যেন মন খারাপ করছিস।
আইসো বাইরে এদিকে আইসো, আইসো এদিকে আইসো, আয় আয় গেল, আয় আয় আইসো, আয় বিস্কুট দিলে আসবি, আয়।
তুই এমন হা করে হাসতে শুরু করছিস যে মন খারাপ করছিস।
ভাই বাইরে নিয়ে যাওয়ার জন্য এত ডাকছিল তাও উঠছিল না, আর মা যেই ডেকেছে অমনি উঠেছে। তারপর ভাই বিস্কুট দিল, খেয়ে বাইরের দিকে ভাইয়ের সঙ্গে ঘুরতে গেছিল।
ও মা, তোমার ভাইয়ের কি অবস্থা দেখবো আইসো।
মজা করে বললেই মা ঘুরে বলে, আমার ভাই হতে যাবে কেন, আমার কি ভাইয়ের অভাব, তোদের ভাই, তাই তোদের সাথে সবসময় ঘোরে।
ভাঙিলে ভাঙবি নি, গোটাটা নিবি। যেই প্যান্ট জামা পরেছি আর উঠতে চাটিনি, শিখে বসি রটি মোটে উঠেনি, ডাকুলি ডাকলি তাও উঠেনি, গিচ্ছে আসি গিচ্ছে। আরে ঘুরো ঘুরো, আজ ঘুরো বাবা ঘুরো।
এই যে বাবু আসছে, ভাই বাইরের দিকে একটু নিয়ে গেছিল, এবার ঘুরে টুরে আবার বাড়িতে চলে এসছে।
ঘুরে আসছো কালু?
হাসবনি বাবা।
সোনা শুয়ে যাও।
হেবি বুঝছে কে কি কইছে বাবু,
এখানেই কিন্তু ভাই থেমে থাকেনি, এবার টার্গেট ভলুকে পরানো।
হাসলে রাগি যায়।
এই যে ভলুকেও পরানো চলছে, তবে ভলুকে যে পরানোটা এতটা সহজ হবে বুঝতে পারিনি, কারণ কালুর মতো এতটা বিচ্ছু আর শান্ত হয়েও থাকে না, একটু ভীতু, দূরে দূরে থাকে।
সে চুপ করে আছে রে।
ধরো
ইনকে একমাত্র শুয়ে রইলে প্যান্ট পরানো যাবে কি?
চলো চলো। আজকে ভলুকে নিয়ে আমি বেরিয়েছি, ওদিকে মা ছোট ঠাকুমা দেখতে আসছে বলে ভলু আবার বসে পড়েছে।
চলো দেখবো, লজ্জা পাইছি।
আজকের ভিডিওটি দেখে যদি একটুও মজা লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকতে ভুলো না। সবাই ভালো থেকো, সবাইকে নিয়ে সুস্থ থেকো। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।